আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ সাপ্তাহিক বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের সাপ্তাহিক মাহফিলের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সকাল থেকে শুরু করে যা প্রতি বৃহস্পতিবারে হয়ে থাকে রাত নিশি পর্যন্ত, তার অর্থ বারোটা পর্যন্ত। এর মধ্যে যারা এই কাজে যুক্ত থাকে সকালেই দরবারে উপস্থিত হয় এবং সকাল থেকে কাজ শুরু করা হয়ে থাকে। এখন প্রায় সকাল সাড়ে আটটা থেকে নয়টা, এর মধ্যে আমরা মোটামুটি বাজার ইত্যাদি সব কিছু গুছিয়ে ফেলেছি। এখন আগুনের কাছে বা পাকের কাছে শুরু হবে। তো এর মধ্যে আরও একটি পবিত্রতা যুক্ত হয়েছে আজকে বৃহস্পতিবার সাপ্তাহিকের মধ্যে, যিনি অতীতে এই পাকের দরবার শরীফের সাথে যুক্ত ছিল বা সদস্য ছিল, তিনি যিনি মৃত্যুবরণ করেছেন গত জুলাই মাসের সাত তারিখে। বিশেষ ঝামেলার কারণে হয়তো তেনার চল্লিশা জিয়াফতটা নির্দিষ্ট তারিখে হয় না, যা ছিল আগস্ট মাসের সতেরো তারিখে। আজকে একুশ বাইশ তারিখে প্রায় বৃহস্পতিবার, সঠিক ক্যালেন্ডারটা আমার কাছে নাই জানা। যাই হোক, যেটাই হোক না পরক্ষণে চল্লিশা জিয়াফত বা ইসালা সওয়াব প্রস্তুতি অনুসারে এর মধ্যে যুক্ত রয়েছে, যা যিনি মৃত্যুবরণ করেছিলেন শামসুদ্দিন সরকার, তেনার বড় ছেলে নাম মাসুদুজ্জামান, তিনি এই খরচের মধ্যে শরিক রয়েছেন। তেনার আব্বার নামের ভিত্তিতে মিলাদ দোয়া বা ফাতিহা পাঠের আনুষ্ঠানিকতার অংশগ্রহণ করেছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আল্লাহর হুকুম অনুযায়ী করা হয়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলান নবী। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে যেমন আল্লাহ করেছিলেন তেমন আমরাও চেষ্টা করে থাকি। যদি আমাদের কর্মের মধ্যে কোনো রকমের ভুল আপনাদের মধ্যে বিবেচিত হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটার পিছনে যদি যদি কোনো বক্তব্য থাকে সেটা আমি প্রয়োগ করব, আর যদি ভিডিও থাকে এটা আমি করব। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ যা আমাদের উপরে হুকুম করেছেন তা আমরা করব, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানিয়া চলার চেষ্টা করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর গুণে চরিত্রে নিজেকে গঠন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যা আমি করেছি ফেরেশতাগণকে নিয়ে তোমরাও তাই করিও ও বিশ্বাসী বান্দাগণ। অতএব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের ভিত্তিতে যে দরুদ কিয়াম ফাতিহা পাঠ, দোয়া আনুষ্ঠানিকতার অনুষ্ঠিত হয়ে থাকে। এর মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বটে, তবে আত্মার পবিত্রতা থাকে সম্পূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের। পৃথিবীতে জগতে যত মানুষ আগমন করেছে বা মৃত্যুবরণ করবে বা করেছে, প্রত্যেকটা জীবিত এবং মৃত্যু ব্যক্তির আত্মা, যাহাদের যারা দুনিয়া ত্যাগ করেছে তাদের আত্মা এবং জীবিত ব্যক্তির আত্মা, এর মধ্যে আত্মার হক অধিকার হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কাজে সেই আত্মাকে মহাব্বত অনুসারে আত্মার উসিলা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের দরুদে পাঠ করা হয়, যাহা আমরা অতীত থেকে শিক্ষা আদর্শ লাভ করতে পেরেছি। যত অলিয়া উলিয়াগণ এই জগতে আগমন করেছে সকলেই একই কাজ করেছে, যে অন্যের উদ্দেশ্যে অন্নদান, তার মানে মিসকিন যারা আছে তাদের উদ্দেশ্যে অন্নদান করা, তারপরে বস্ত্রদান করা, সকলকে সমানভাবে ভালোবাসা। হিংসা, নিন্দা, গৈরব, অহংকার এটা মানুষত্ব থেকে দূরে মানুষকে ধ্বংসিত করে। এই জন্যে ছয় রিপু দমন করিয়া যদি কোনো মানুষ আল্লাহকে অন্তরে রাখিয়া এবাদত করে, উপাসনা করে, তার এবাদত ও উপাসনার উপর আল্লাহ সন্তুষ্ট থাকেন। আর সেই ক্ষেত্রে এক নাম্বার হলো মানুষকে ভালোবাসা। সে ভালোবাসা অন্তরে নিয়ে নিশ্চয়ই আমরা চেষ্টা করব, আল্লাহ আমাদের সকলের উপরে সন্তুষ্ট থাকবেন এবং তিনার অসীম রহমত সকলের মধ্যে বর্ষিত হোক এই কামনা করি। সকলের প্রতি সালাম।